কি সুন্দর ফুল। এই এই আসো আসো, তোমাকে খুঁজতেছি, আসো তাড়াতাড়ি, দাঁড়িয়ে এই আসো, দেখো দেখো, ওই দেখো মিষ্টি কুমড়া ধরছে, দেখো ওই যে ওই যে দেখো কি সুন্দর মিষ্টি কুমড়া ধরছে, দেখছো?
এই কই কোনে গেল? হ্যাঁ কই? এ আল্লাহ রে, কি সুন্দর কথা।
হ্যাঁ, এ দাঁড়াও দেখো, এখান দিয়ে অনেকগুলো জালি আসছে, দেখো ছোট ছোট কত মিষ্টি কুমড়া ধরছে।
হ্যাঁ সুবহানাল্লাহ, ওই আল্লাহ, ওই একটা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওইভাবে ধরে না, ওইভাবে ধরে না। হ্যাঁ এই দেখেন কতগুলো, এই যে একটা, তারপরে এই যে সবগুলো 4-5টা জালি পড়ছে, অত বড় হয়ে গেছে।
এই আমার
আমি ছাদে এসে দেখি মনটা ভরে গেছে জানো।
জীবনের
আমার যে ইচ্ছা ছাদের উপর হচ্ছে রান্না করার, এই যে চুলা বানাইছে এখানে, এখানে রান্না করার খুব ইচ্ছা, সেই ইচ্ছা মানে পূর্ণ হবে। কি সুন্দর মিষ্টি কুমড়া, দেখো এটা, দেখো এটা কত বড় হয়েছে।
খুব খুশির সংবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই দেখেন এইভাবে কিন্তু অনেকগুলো জালি এসছে, এই যে ওইগুলো দিয়ে কত বড় হয়েছে।
কি আল্লাহ,
এই যে তুমি এইভাবে এইগুলো করে দিছো, কুঞ্চি দিয়ে দিছো।
এই একটা না না, যেটা আল্লাহ রহম করে
আমি বললাম যে তোমাকে ডাক দিয়ে দেখাই। ছাদে উঠে মাত্র এই যে পানি দেওয়ার জন্য উঠছি, উঠার পর তাকায় দেখি যে ওইরকম ফুল ফুটে আছে।
সত্যি ভালো লাগতেছে। কিনে তো খাওয়াই যায়, কিন্তু নিজে হাত দিয়ে আলাদা।
যাই বলো। হ্যাঁ সেটাই তো, কিনে খাওয়া বলতে কি, এই শোনো, একটা মিষ্টি কুমড়ার দাম নাই 20 টাকা, নাই 50 টাকা, আর এইখান থেকে যে তুলে খাবো কি যে শান্তি তৃপ্তি লাগবে এটা বলার মতন না।
হাঁসের ডিম দেখাবো, হাঁসের ডিম। সত্যি তাই, সত্যি সত্যি তাই, সত্যি তাই।
আর খুব ইচ্ছা আমার সত্যি ছাদ থেকে কোনো সবজি তুলে রান্না করার যে কি মজা, ঠিক আছে, সেই ইচ্ছা আমার ইনশাল্লাহ পূরণ হবে।
ক্যাপসিকাম
তুমি অনেক কাজ করে দিছো, আরো অনেক জ্বালিয়ে আসছে, আরো আসছে।
সত্যি আমার এই জীবনের মতন। আলহামদুলিল্লাহ। কাটা কাটা এই করো না, কাটা এই করলে আর ই হবে।
হ্যাঁ হ্যাঁ, কাটায় নষ্ট করা যাবে না। আর সবগুলো ডুগার সাথে দেখো, এই যে সবগুলো ডুগার সাথে, এই যে এই যে দেখো, এই যে ডুগার সাথে, এই যে সবগুলো ডোকার সাথে, ওই ডোকার সাথে, সবগুলো ডোকার সাথে, তার মানে অনেক ধরবে।
আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এই গাছটা কিন্তু বিচি কিন্তু এনে দাও নাই, তুমি যে মিষ্টি কুমড়া আনছিলে সেই মিষ্টি কুমড়া বিচি আমি লাগাই দিয়েছিলাম, তাই এত সুন্দর হয়েছে। আর কোনো প্রকার সার টার কিচ্ছু কিন্তু দেই নাই, সার দেই নাই। প্রথমে ভাত পচা, তারপরে যে সবজি পচা প্রথম পর্যায়ে দেওয়ার পরে মাটি দিয়ে দিছি, দেওয়ার পরে গাছ লাগাইছি, দেখেন কত সুন্দর। এখানে কিন্তু লাউয়ের গাছ আছে, কিন্তু ফুল ধরছে, কিন্তু লাউয়ের কোনো কিছু হয় নাই।
ও ফুল এসছে। হ্যাঁ
হ্যাঁ, আর সাথে আলু গাছ আছে, এই দেখ আলু গাছ দেখো, এই আলুর থেকে আলু তুলবো।
এই আলু না হয়নি, ছোট ছোট
হ্যাঁ তুলো তো একটা, কিন্তু আলু গাছে কিন্তু লাগে নাই জানো, চুষা ফেলছিলাম, সেই চুষার থেকে আলু হয়েছে।
আছে আমার, ছোট ছোট আলু আছে, ছোট ছোট।
হ্যাঁ ধরতেছে, আমি দেখছি একটা তুলে দেখছি। তাহলে এখান থেকে আলু তুলবো, ওইখান থেকে মিষ্টি কুমড়া তুলবো, তুললে চলো।
সেদিকে ভাত মাখাইতেছিল এটা দিয়ে,
হ্যাঁ হ্যাঁ তুলছিলাম, পাতা তুলছিলাম। আরো যে এখানে রান্না করবো, সেই ইচ্ছা আল্লাহ পূরণ করবে মনে হয়।
খুব সুন্দর।
বেড়া দিয়ে দিচ্ছি, এটা ছোট আমার রান্নার সেই জায়গা, আর এটাতে রান্না করবো খুব ইচ্ছা, আর এটাতে ভাপা পিঠে বানাবো।
বাবা পিঠা
কি মনে হয় এখন, কি মনে হয় পূরণ হবে ইচ্ছা? ইনশাল্লাহ
ওই হাসবিন আল্লাহ আনিমাল ওয়াকিল।
আল্লাহ পূরণ করতে পারে ইনশাল্লাহ। এই যে দেখেন এটা কত সুন্দর হয়েছে, এটা সোলার বেড়া দিছে, বুঝছো, গ্রাম্য যে সোলার বেড়া সেইভাবে দিছি।
না খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
এটা ছোট হাঁড়ি পাতিলে আমার রান্না করি। আমার পেজের নামটা কি আছে নাকি?
আমাদের ছোট্ট রান্নাঘর, আমার ছোট্ট রান্নাঘর।
আমাদের না, আমার। হ্যাঁ আমার ছোট্ট রান্নাঘর পেজে আমি যে রান্না করি সেই জন্য আর একটা বানাইলাম, একটা বানাইছিলাম সেটা আছে। এরকম অনেক চুলা কিন্তু বানাইছি, প্রায় 10-12টা চুলা বানাইছি। আর একটা যে এইভাবে বানাইলাম, এটা ঢেকে দেবো, এটা তো নিয়ে যাবো, এটা উঠে না যায়, এটা নিয়ে যাবো নিচে।
বৃষ্টির মধ্যে কি করবে, দেখে রাখলে ঝড় আসলে ওটা পারবে না, এগুলা
এগুলো হচ্ছে ঢেকে দেবো, যে কাগজ, এই যে এই কাগজ ইচ্ছাটা পূরণ হলেই হলো, এক দুইবার যা রান্না করি করি।
কাজ হবে না।
মিষ্টি কুমড়া আর অল্প দিনের মধ্যেই তো বড় হয়ে যাবে, কয়দিন আছে আর? এই হাঁসের ডিম দিয়ে আলু দিয়ে মিষ্টি কুমড়া রান্না করবো, সাথে এখানে বসে খাবো।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ বাঁচা রাখুক।
ইনশাআল্লাহ আল্লাহ ইচ্ছা পূরণ করবো মনে হয়।